আমি যেখানে আছি এখানে দুই দিন, সপ্তাহে দুই দিন বাজার বসে। কাঁচা সবজি, মাছ, মাংস সবই পাওয়া যায়। আলু নিয়ে নিলাম পাঁচ কেজি, আর একটা লাউ নিলাম। লাউটা তিরিশ টাকা নিয়েছে। এমনিতেই লাউয়ের দাম অনেক বেশি হয়, আশি একশো টাকার উপরে। তো তিরিশ টাকায় যেহেতু পেয়ে গেলাম সেহেতু একটা লাউ নিয়ে নিলাম। আর এখানে করলা নিলাম এক কেজি। এক কেজি করলা চল্লিশ টাকা নিয়েছে। করলাও আমি সস্তাতে পেয়েছি। তো আমি আমার ছোট ছেলেকে নিয়ে নিজেই বাজার করতে গেছি। আমার হাজব্যান্ড অফিসের কাজে ব্যস্ত, এজন্য আমি নিজেই নিয়ে আসলাম। আর এখানে পটলগুলো চল্লিশ টাকা কেজি ছিল, আমি হাফ কেজি বিশ টাকা দিয়ে নিয়েছি। পটলগুলো অনেক ভালো। আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই বাজার করা শিখেছি। যেহেতু ঢাকা শহরে থাকি সেহেতু দেখা গেল এক দোকানে যেয়েই সবজি কেনা যায় না, দোকান দেখে দেখে তারপর কিনতে হয়, তাহলে একটু হলেও কমে পাওয়া যায়। আর এখানে আমি পানি ফল কিনেছি। পানি ফল সেই ছোটোবেলায় খেয়েছিলাম, দাদা কিনছিল, কিন্তু তারপর থেকে আর কখনো চোখেও দেখি নেই, কেনাও হয় নাই। তারপর আজকে হঠাৎ করে বাজারে যেয়ে দেখি পানি ফল। তারপর আমার দাদার কথা মনে পড়লো যে আমার ছোটোবেলায় আমার দাদা আমাকে এই পানি ফল খাওয়াইছে, তো দেখি কিনি। তারপর এখানে বিশ টাকার পানি ফল কিনে নিলাম, শুধুমাত্র স্বাদটা নেওয়ার জন্য। জীবনে একবারই খেয়েছি, তাই কিনে নিলাম বিশ টাকার। আর এখানে পানি ফলগুলো রেখে দিলাম সব কিছু। আর আমার হাঁটতে হাঁটতে দেখি যে বিস্কুটগুলো অনেক ভালো লাগতেছে দেখতে, চকলেটের মতো দেখতে। তো আমি আবার খোলা বিস্কুট নিয়ে নিলাম। সবজি কেনার পর তিরিশ টাকা বেঁচে গেল। তারপর আমি সেই তিরিশ টাকা দিয়েই বিস্কুট কিনে নিলাম। বিস্কুটের দোকানে যেয়ে বললাম যে তিরিশ টাকার কি বিস্কুট দেয়া যাবে? তা উনি বলল হ্যাঁ অবশ্যই দেয়া যাবে। তারপর উনি তিরিশ টাকার বিস্কুট দিয়ে দিল। আমার যেহেতু ছোট সংসার, আমি সেহেতু হিসাব করেই চলি। তো আমার যেটা প্রয়োজন হয় সেটাই নেই, এর বেশি কিছু নেই না। আমার হাজব্যান্ডের সাথেই যেয়ে আমি বাজার করা শিখেছি। ও তো অনেক সময় রাতে দশটা এগারোটা বারোটার সময় অফিস থেকে আসে, তখন সে বাজার করতে পারে না। আর বাচ্চা ছোট যখন, তখন থেকে ওকে কোলে নিয়ে আমি একা একাই বাজার করি, তাই আমি বাজার করা শিখে গেছি। মাছ মাংস আমার হাজব্যান্ড কিনে, কিন্তু আমি কাঁচা যে সবজিগুলো ওগুলো কিনতে পারি। মাছ মাংস পারি, কিন্তু একা কিনতে যাই না। তো সন্ধ্যাবেলায় এখানে আমি কয়েকটা ফুচকা ভেজে নিলাম। তো ফুচকা ঘরে ছিল, তাই একটু ফুচকাগুলো ভেজে নিলাম। ফুচকা আর সকালের দিকে ভর্তা করেছিলাম, সেই ফুচকা দিয়ে ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি। তো সেগুলো আর দেখাই নাই। আর এখানে ফুচকাগুলো ভেজে তারপর আমরা খেয়ে নিয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে সহ।